আজ মঙ্গলবার উনত্রিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা স্নান আদি সেরে আপনার হনুমানজির ছবির সামনে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা, সদা হরি চেরা। তারপর নিজের মনস্কামনা হনুমানজিকে জানিয়ে নিজের দিনটির শুরুয়াত করুন। দেখবেন আগত সময়টি আপনাদের জন্য অত্যন্ত সুমধুর এবং মলিন প্রমাণিত হবে। আজ অবশ্যই চেষ্টা করবেন আপনারা রেড কালারের ড্রেস পরিধান করার বা ব্রাউন কালারের ড্রেস পরিধান করার, ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। এবং নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরেও কিন্তু আপনারা পূজা অর্পণ করতে পারেন। এটিও কিন্তু আপনাদেরকে অবশ্যই মজবুতি প্রদান করবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে সূর্য রাজা হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্যয় কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই যদি অনুভব করতে চান তাহলে দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন এবং ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুতি নিন। কোনো জিনিস, বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত কোনো জিনিস আপনার থেকে যদি দূরে সরে চলে যায়, মনক্ষুণ্ণ হবেন না, আত্মকরুণায় যেন নিমজ্জিত হবেন না। এ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। পরিচিত মানুষজনেদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস তৈরি হবে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। বন্ধুবান্ধবদের সাথেও সন্ধেবেলার সময়টি আকর্ষণীয় আপনারা উপলব্ধি আমরা করছি। আর এখানে নতুন কোনো পরিকল্পনা আপনারা করে দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে পারেন।
আজ আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন, তবে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়াবেন না এবং সেলফিশনেস যদি থেকে থাকে বা একতরফা মোহ, এটি ত্যাগ করবার চেষ্টা করুন।